আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত এই যে hsc টেস্ট পরীক্ষায় সিলেট ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে লক্ষ্য করি, প্রশ্নে দুইটা সংখ্যা দেওয়া আছে, একটা 6 ভিত্তিক সংখ্যা আর একটা 16 ভিত্তিক সংখ্যা। এখন 16 ভিত্তিক সংখ্যাটা তো Hexadecimal সংখ্যা, আর 6 ভিত্তিক সংখ্যাটা অনেকের কাছে নতুন মনে হতে পারে। তো যাই হোক, এই উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুটো তোমরা পারবে। এই যে এইটাকে, তারপরেও খ নাম্বারটা একটু এক্সেপশনাল আসছে, বলছে এই সংখ্যাটিকে ডেসিমেলে প্রকাশ করতে হবে, মানে বিসিডি কোড এটাকে দশমিকে করতে হবে। দশমিকে বিসিডি কোড থেকে দশমিক কীভাবে করবো, তাই না? একটু এক্সেপশনাল প্রশ্নটা, তো যাই সমাধান করে দেখাচ্ছি। এই যে লক্ষ্য করি, ওই বিসিডি কোডটা এখানে লিখে রাখলাম। এখন আমরা জানি বিসিডি কোড বিভিন্ন ধরনের আছে, তার মধ্যে একটা আছে 8421, বিসিডি 8421, এটাকে এনবিসিডি বলা হয়, ন্যাচারাল binery কোডের ডেসিমেল। তো এই কোড ধরে আমরা এটার মান বের করব। বিসিডি কিন্তু 4 বিটের কোড, তাই এই যে এইখানে যে বিটগুলো রয়েছে চারটা চারটা বিটে ভাগ করব, 1 2 3 4, এটা এখানে ভাগ করলাম, আবার 1 2 3 4 এইটা ভাগ করলাম, আবার 1 2 3 4 এই চারটা ভাগ করলাম। এখানে মোট 12টা বিট ছিল। আমরা জানি বিসিডি কোড 4 বিটের, তাই চারটা চারটা বিটে ভাগ করলাম। অনেকটা binery থেকে Hexadecimal করার মতো। binery থেকে যখন Hexadecimal করি তখন কিন্তু চারটা চারটা বিটে ভাগ করে তারপরে এই ধরনের একটি কোড ধরে আমরা মান লিখি, তাই না? তার সাথে মিল আছে। এখন এই কোড ধরে যদি আমি এটা থেকে মান নির্ণয় করতে চাই, তাহলে লক্ষ্য করলে দেখতে পাই এখানে 1 হচ্ছে 3টা শেষে আছে, তার মানে কি 4-এর স্থলে 1, 2-এর স্থলে 1, 1-এর স্থলে 1, তাই এই তিনটা যোগ করে 7 হবে, 7 লিখব। এবার এইখানে আসি, এখানে প্রথমে 1 আছে, তার মানে কি 8 যেখানে সেখানে 1, তাই 8 লিখব। আবার এখানে মাঝের দুইটা 1, তাই মাঝের দুইটা যোগ করে 6 লিখব। তো এটা হচ্ছে দশমিক সংখ্যা, 7 8 6 বেশ 10 লিখলাম। এই বিসিডি কোড সমান এই দশমিক সংখ্যায় রূপান্তর করা হলো, খ নম্বর করা হলো, তাই না? আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নংয়ে পড়বে। এবার গ নংয়ে বলছে প্রথম সংখ্যাকে দ্বিতীয় সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। দারুণ একটি প্রশ্ন। প্রথম সংখ্যা মানে কি এইটা, আর দ্বিতীয় সংখ্যা মানে কি এই Hexadecimal. তো বলছে প্রথমটাকে দ্বিতীয় সংখ্যায় রূপান্তর করো, মানে এই সংখ্যাটিকে Hexadecimal এ রূপান্তর করতে বলছে। 6 ভিত্তিক সংখ্যাকে Hexadecimal এ রূপান্তর, এটি কিন্তু ক্যালকুলেটরে করা যাবে না, কারণ এই অপশন ক্যালকুলেটরে নাই। তাহলে আমাদের ম্যানুয়ালি করতে হবে। কিভাবে করতে হবে আমি দেখাচ্ছি।
তো কিভাবে করব তার ব্যাখ্যা একটু দিই। এখানে কিন্তু প্রশ্নে ভুল আছে, 6 ভিত্তিক সংখ্যা 7 কেমনে হয়, 7 তো হবে না। এইখানে কিন্তু ভিত্তি যেহেতু 6, সেজন্য 6 সর্বোচ্চ 5 পর্যন্ত সংখ্যা হবে, 7 আছে, তার মানে কি প্রশ্নে একটু মিস্টেক আছে। সেজন্য আমরা যারা প্রশ্ন তৈরি করি একটু সতর্কতার সাথে করা উচিত। বোর্ডের প্রশ্ন যারা তৈরি করি সংশ্লিষ্ট শিক্ষকদেরকে আমি বিনয়ের সাথে বলছি। তো তারপরেও এটার সমাধানটা আমি করে দিচ্ছি এই মান ধরেই। তো যাই, আমরা এইভাবে করব। প্রথমত এই একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। উত্তর গ 3 7 4, এই সংখ্যাটি হচ্ছে 6 ভিত্তিক সংখ্যা। এটাকে যদি আমি দ্বিতীয় সংখ্যায় রূপান্তর করতে চাই তো Hexadecimal সংখ্যায় রূপান্তর করতে হবে। সেজন্য প্রথমে এটাকে দশমিকে রূপান্তর করব। প্রত্যেকটাকে বেজ 6 দ্বারা গুণ করে দশমিকে রূপান্তর করা হবে এবং সেই দশমিক হতে Hexadecimal এ রূপান্তর করতে পারবো। তো দশমিক করার জন্য 3কে 6 দ্বারা গুণ করব, যোগ 7 লিখবো, 7কেও 6 দ্বারা গুণ করব, যোগ 4 লিখবো, 4কেও 6 দ্বারা গুণ করব। এরপর পাওয়ার লিখবো প্রত্যেকটা 6-এর উপর, এখানে 0 1 2 এইভাবে। এরপর সরল করব, 6কে 2 পাওয়ার করে 6 6 36, তাকে 3 দিয়ে গুণ করলে হবে 108। 6কে 1 পাওয়ার করে 6, তাকে 7 দিয়ে গুণ করলে হবে 6 7কে 42। 6কে পাওয়ার 0 করে 1, তাকে 4 দিয়ে গুণ করলে 4, এসব যোগ করে হবে 154। এখন 154 সংখ্যাটি দশমিক সংখ্যা। এটাকে এবার খুব সহজে আমরা Hexadecimal এ রূপান্তর করতে পারবো। আমাদের বলেছিল এই সংখ্যাটিকে Hexadecimal করতে, এখন এইটাকে তো সরাসরি Hexadecimal করা যাবে না, তাই কি করলাম, দশমিকে রূপান্তর করলাম। এখন দশমিক থেকে 16 দিয়ে ভাগ করে খুব সহজেই Hexadecimal এ রূপান্তর করতে পারবো। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে 154কে Hexadecimal এর বেজ 16 দ্বারা ভাগ করে ভাগফল হবে, এই যে আমরা এখানে ভাগ করে নিলাম 9 16 144, এটা থেকে এটা বিয়োগ করে 10, তো ভাগফল পেলাম 9, এটা প্রথমে লিখব, ভাগশেষ পেলাম 10, শেষে লিখব, কিন্তু 10-এর মান এ, তাই আমরা 10-এর পাশে এ লিখে রাখবো, 10-এর hexa মানে এ। 9কে 16 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে যদি 0 লিখি, এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 9a, 9a bracket দিয়ে ভিত্তি হিসাবে 16 লিখবো, যেটি Hexadecimal সংখ্যা। এটা হচ্ছে আমাদের এই 16 ভিত্তিক সংখ্যার রূপান্তর হলো এই সংখ্যাটিকে। গ নাম্বারের উত্তর শেষ। আবার উদ্দীপকে ফিরে যাব ঘ নংয়ের জন্য। ঘ নংয়ে পড়ি কি বলেছে, উদ্দীপকে উল্লেখিত দুটি নাম্বারকে যোগ করো, যোগফল Hexadecimal এ দেখাও। দারুণ প্রশ্ন। বলছে এই দুইটাকে যোগ করো, যোগফলকে Hexadecimal এ প্রকাশ করো। তাহলে একটা কাজ করা যায়, এইটার আমরা দশমিক মান পেয়েছি 154, এইটাকেও আমরা দশমিকে রূপান্তর করি, তারপরে দুই দশমিক যোগ করে সেটাকে আবার Hexadecimal এ রূপান্তর করা সহজ হবে।
তাই না? আচ্ছা, এখানে যেহেতু বলেছে দুটি নাম্বারকে যোগ করো, তো আগে তো যোগ করতে হবে দশমিকে, তারপর সেটাকে Hexadecimal করব। যাই সমাধানের চেষ্টা করি, এইভাবে উত্তর লিখতে পারি। উত্তর ঘ, প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগফল Hexadecimal এ রূপান্তর করা হলো। এখানে প্রথম সংখ্যাটি এই যে 6 ভিত্তিক ছিল, এইটার 154 হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা, 154 হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা। তো এইখানে এই আরেকটা সংখ্যা ছিল, এই যে দ্বিতীয় সংখ্যাটি 9A7, তো এটা কিন্তু hexa সংখ্যা, এটাকেও দশমিকে রূপান্তর করব। তারপর যে দশমিক সংখ্যাটা পাবো সেটার সাথে এটা যোগ করব, যোগফলকে আবার Hexadecimal এ রূপান্তর করব। এখন এটাকে যোগ করি, আগে এটাকে মান নির্ণয় করি 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করার জন্য। প্রত্যেকটা প্রতীককে ভিত্তি 16 দ্বারা গুণ হবে। যেমন লক্ষ্য করি 9 লিখবো, 9কে 16 দ্বারা গুণ করব, এর মান 10, তাই 10কে 16 দ্বারা গুণ করব, প্লাস 7কে 16 দ্বারা গুণ করব, অর্থাৎ 9কে 16 দ্বারা গুণ করেছি, প্লাস এর মান 10কে 16 দ্বারা গুণ করেছি, প্লাস 7কে 16 দ্বারা গুণ করেছি। এরপরে পাওয়ার লিখবো 0 1 2। এবার সরল করব, এখানে এর মান 10, এই যে এর পরিবর্তে আমরা যে 10 লিখেছি এর মান 10 এখানে লিখে রাখতে পারি। এবার সরল করব, 16কে পাওয়ার 2 করলে 256, তাকে 9 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। 16কে পাওয়ার 1 করে 16, তাকে 10 দিয়ে গুণ করলে 160 হবে। 16কে পাওয়ার 0 করে 1, তাকে 7 দিয়ে গুণ করলে 7 হবে। সবগুলো যোগ করে হবে এই সংখ্যাটি, যেটি দশমিক সংখ্যা। এখন আমরা প্রথম সংখ্যাটির দশমিক মান পেয়েছিলাম 154, 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করে। দ্বিতীয় সংখ্যাটির মান পেলাম এই 2407 71, এটিও দশমিক সংখ্যা। এখন এই দুটো যোগ করে মোট যোগফল হবে। তাহলে মোট সংখ্যা দুটির যোগফল হচ্ছে, প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগফল হচ্ছে এটা যোগ এটা, এই যে এটা যোগ এটা সমান এই 2625 দশমিক সংখ্যা। এখন আমাদের বলেছিল যোগফলকে Hexadecimal এ রূপান্তর করতে, এটাকে Hexadecimal করার জন্য আবার 16 দিয়ে ভাগ করব। দশমিক হতে Hexadecimal করার জন্য এই দশমিক সংখ্যাটি এখানে লিখে নিলাম, তারপর দাগ দিলাম, এটাকে 16 দ্বারা ভাগ করব। 16 দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখবো, ভাগশেষ শেষে লিখবো। তো ভাগফল প্রথমে লিখলাম 164, আর ভাগশেষ 1 হবে, শেষে লিখব। এই 164কে আবার যদি ভাগ করি, ভাগফল 10 হবে, প্রথমে লিখব, ভাগশেষে 4 থেকে যাবে, শেষে লিখব। ভাগ তো আমরা করতে পারি, তাই না? এইটাকে এটা দ্বারা ভাগ করে ভাগফল এখানে লিখেছি, ভাগশেষ এখানে লিখেছি। এইটাকে এটা দ্বারা ভাগ করে ভাগফল এখানে লিখেছি, ভাগশেষ এখানে লিখেছি। সহজ কিন্তু। এবার এই 10কে আবার 16 দ্বারা ভাগ করব, কিন্তু প্রশ্ন হচ্ছে 10 ছোট 16 বড়, ভাগ করা যায় না। তখন এখানে 0 লিখব আর এই 10 ভাগশেষ হিসেবে শেষে লিখব। এখন 10-এর মান এ, তাই এ লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে A41, bracket দিয়ে ভিত্তি হিসেবে 16 লিখব, কারণ এটি Hexadecimal সংখ্যা। এবং এই Hexadecimal সংখ্যা সর্ববামের যে এ, এটাকে বলা হয় MSD, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। সর্বডানের যে 1, এটা হচ্ছে LSD, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। আর আমার এই চ্যানেলের পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখো, আমি ক্লাস নেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো পরের ক্লাসে কোন বোর্ড করবো, একটু কোন কোন কলেজের প্রশ্ন করবো একটু দেখে যাই। এই যে নটরডেম কলেজের প্রশ্নের সমাধান করাবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ কলেজ, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।